বন্ধুরা, আপনারা কি জানেন গোমাতা সমস্ত স্ত্রী জাতিকে এমন কোন অভিশাপ দিয়েছিল যার কারণে আজও সমস্ত নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে? এমন একটি অভিশাপ যা এড়ানো যায়নি। বন্ধুরা, সেই অভিশাপ কী ছিল জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এক সময়ের কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের রাজ সিংহাসনে বসেছিলেন, তখন দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকে ভ্রমণ করছিলাম, তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন যে আগে যখন নারীদের সন্তান হতো তখন তারা জন্মের সাথে সাথেই নিজের পায়ে হাঁটতে পারত, কিন্তু এখন তা হয় না, এটা কেন প্রভু? আমার এই প্রশ্নের উত্তর জানা ছিল না, এর জন্য আমি আপনার কাছে এলাম, কৃপা করে আমাকে এই প্রশ্নের উত্তর বলে দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি।